ভারতে কি মনু সংবিধান চালু হয়েছে? ভারত কি হিন্দুত্ব সন্ত্রাসের করাল গ্রাসে? ভারতে কি আইন আদালত প্রশাসন পুলিশ বলে কিছুই নাই? ভারতে কি হিন্দুত্ব সংগঠন ও বা সন্ত্রাসী সংগঠনগুলো যা করবে তাই হবে? ভারতে কি সেকুলারিজম বলে কিছুই নাই বা শেষ হওয়ার পথে? এমন এক ভাইরাল ভিডিও সামনে এসেছে, এই কথাগুলো প্রাসঙ্গিক হয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে একটা নির্মীয়মান মসজিদ হচ্ছে, সেই মসজিদে বজরং দল বা তথাকথিত বজরং সন্ত্রাসী বলা যায়, তারা সেই মসজিদকে দখল করে সেখানে তাদের কার্যালয় বানাবে ঘোষণা দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, সেখানে পুলিশও আছে। যে ভাইরাল ভিডিওটা সামনে এসেছে সানরা জগৎসিংহপুর উড়িষ্যার ঘটনা, সেই ভাইরাল ভিডিওটা আপনারা দেখুন কিভাবে বজরং সন্ত্রাসীরা, উগ্র হিন্দুত্ব সন্ত্রাসীরা নির্মীয়মান মসজিদকে দখল করে নিচ্ছে, সেখানে তাদের পার্টি কার্যালয় হয় বলে ঘোষণা করেছে। সেই ভাইরাল ভিডিওটা দেখুন আপনারা আগে।
ଜୟ ଶ୍ରୀରାମ। ଖବର ପାଇଲୁ ଠାକୁରଙ୍କ ଜାଗାରେ ମସଜିଦ ତିଆରି କରୁଛନ୍ତି। ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଆଇଲୁ, ପତାକା ଲଗେଇଲୁ। ଏଇଟା ବଜରଙ୍ଗ ଦଳର ଜିଲ୍ଲା କାର୍ଯ୍ୟାଳୟ ହବ। ଜୟ ଶ୍ରୀରାମ। ଜୟ।
আপনারা ভাইরাল ভিডিওটা দেখেছেন কিভাবে নির্মীয়মান মসজিদকে দখল করে হিন্দুত্ববাদীরা বা বজরং সন্ত্রাসীরা সেখানে তাদের কার্যালয় হয় বলে ঘোষণা করেছেন। ভিডিওর প্রথমে স্টার্টিং হয়তো আপনারা দেখতেও পেতে পারেন, প্রথমে যে কিছু পুলিশ যে মসজিদের সামনে নির্মীয়মান ছিল, তারা কি অসহায়? এই হিন্দুত্ব সন্ত্রাস, এই আরএসএস সন্ত্রাস, এই উগ্র এই বজরং দল সন্ত্রাস, তাদের কাছে কি অসহায় পুলিশ? তাদের কাছে কি পুলিশ তার সবকিছুই বিক্রি করে দিয়েছে? যদি এই মসজিদ অবৈধ জায়গায় নির্মীয়মান হয়, তাহলে পুলিশ আছে, প্রশাসন আছে, আদালত আছে, তারা ব্যবস্থা নিবে। যদি ওই মসজিদ কারোর জায়গার ওপর জোর করে হয়ে থাকে, তাহলে আইন, প্রশাসন, পুলিশ তারা সেগুলো বন্ধ করবে। তা না করে এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন বজরং দলেরা কেন তারা সেখানে যে দখল করে তাদের পতাকা লাগিয়ে কার্যালয় ঘোষণা করবে?
তাহলে এই যে উগ্র হিন্দুত্ব সংগঠনগুলো আরএসএস থেকে শুরু করে বজরং দল থেকে শুরু করে, তারা যেভাবে মব লিঞ্চিং করে, তারা যেভাবে বিভিন্ন জায়গায় গিয়ে ভাঙচুর করে, সে গির্জা থেকে শুরু করে দলিতদের বাড়ি থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে বাসে ট্রেনে মব লিঞ্চিং থেকে শুরু করে দলিত আদিবাসীরা ঘোড়ায় উঠলে মন্দিরে গেলে মব লিঞ্চিং থেকে শুরু করে সব কিছুই তারা করছে। কিন্তু সেই জায়গায় আমরা বেশিরভাগই দেখেছি, বেশিরভাগই দেখা গিয়েছে ভিডিওতে, সেখানে পুলিশ প্রশাসন থাকে, তারা হাতে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, নিশ্চুপ থাকে। ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকে শুধুমাত্র হরি হরিয়ানাতে সাড়ে তিনশো মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে মহারাষ্ট্র, গুজরাট বিভিন্ন জায়গায় কবরস্থান থেকে শুরু করে মাদ্রাসাতেও বুলডোজার চলেছে। ওয়াকফ আইনকে ঢাল করে যেটা যেটাতে আইনে বলাই নেই যে মাদ্রাসা মসজিদগুলো আছে সেইগুলোতে বুলডোজার চালাতে হবে, দখল করতে হবে, অধিগ্রহণ করতে হবে, তা কিছুই নেই ওয়াকফ আইনে। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো নিজেদের মতো করে তারা মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে কবরস্থান দখল করছে। এই দখলের প্রথম দিকে দেখা গিয়েছে এই বজরং দল সন্ত্রাসীরা, আরএসএস সন্ত্রাসীরা, বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন তারা ফিল্ডে নেমেছে, তারা এগুলোকে দখল করার জন্য আগ বাড়িয়েছে। এটা আপনারা দেখলেন সানরা জগৎসিংহপুর উড়িষ্যার ঘটনা। বিজেপি আসার পর থেকে এই ঘটনাগুলো উড়িষ্যাতে বিভিন্নভাবে বেড়েছে। যেমন করে বাংলার পরিযায়ী শ্রমিকদিকে মেরে তাড়ানো, বিভিন্ন জায়গায় মসজিদ থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে গির্জা, আদিবাসী এলাকা অত্যাচার শুরু হয়েছে। এবং বিজেপি যে ভারতের দুশ্মন, ঐক্য সম্প্রীতি ভ্রাতৃত্বের দুশ্মন, সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। এর শেষ কোথায়? যেভাবে উগ্র হিন্দুত্ব, আরএসএস সন্ত্রাসী, বজরং দল সন্ত্রাসী, এরা যেভাবে মসজিদ মাদ্রাসা কবরস্থান দখল, আদিবাসীদের মার, দলিতদের মার, ঘোড়ায় উঠলে মার, বিভিন্ন জায়গায় যে বাজারে দোকান বন্ধ করা, বিভিন্ন যে সন্ত্রাসী কার্যকলাপ করছে, এর শেষ কোথায়? বা ভারতের আইন, ভারতের প্রশাসন, বিচার ব্যবস্থা এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেবে না? এদের বিরুদ্ধে কি তারা অপারগ? বা এদেরকে ভয় করে? এদের কাছে ভারতীয় প্রশাসন, আইন, আদালত কি স্যালেন্ডার করে দিয়েছে? বা এদের কাছে তারা সব কিছু বিক্রি করে দিয়েছে? যে ভারতবর্ষ বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখছে, এগিয়ে যাচ্ছে, যে ভারতবর্ষকে বিশ্বগুরু করার জন্য, যে ভারতবর্ষকে বিশ্বগুরু করার জন্য মোদি বিভিন্ন জায়গায় যে ভাষণ দেয়, এবং তার ভারতে যে বিশ্বগুরুর কি চিত্র, এবং সেই বিশ্বগুরুর হওয়ার জন্য তার মূল বাধা বিজেপি পার্টি, তার যে শাখা সংগঠনগুলো বজরং দল, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, সেই সংগঠনগুলো দিন রাত ভারতের ভিতরে হিংসা, ঘৃণা, মব লিঞ্চিং সব কিছু করছে, দাঙ্গার মতো পরিবেশ তৈরি করছে, সেদিকে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নজর দিবে না? এটা কি এই এইভাবেই কি চলতে থাকবে ভারতে?